তো যাই হোক, আমাদের অনেকগুলি সংস্কার আছে, অনেক যতটুকু হয় আমরা আজকে শুনবো। আমরা হয়তো একটা পর্বে হবে না সমস্ত সংস্কারগুলি, আরও শুনবো। তো আজকে আমরা শুরু করি প্রভু, সংস্কারগুলো যদি একটু বলেন, প্রথমে কোনটা সম্বন্ধে বলবেন?
যদি আমরা বিবাহ সংস্কার, গোপাল ভট্ট গোস্বামী বলে প্রথম সংস্কার।
বিবাহ সংস্কার, যেটা হচ্ছেই না এখন, যেটা এখনকার সমাজে ধীরে ধীরে লুপ্ত হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
বিবাহ সংস্কার প্রথম সংস্কার, উনি বলেন বিবাহটা হচ্ছে শুরু,
হ্যাঁ।
হুম
মনুষ্য জীবনের শুরু।
তাই গোপাল ভট্ট গোস্বামী অনেক গুরুত্বপূর্ণ দিয়েছেন বিবাহ সংস্কারে, কেন অনেক এলাবরেট সংস্কার।
হুম হুম
আগেকার হতো বিবাহ 7 দিন,
7 দিনের বিবাহ।
7 দিনের বিবাহ। কেন? ওইটা মেয়ের জন্য জীবনের মোস্ট ইম্পর্ট্যান্ট তিথি।
হুম হুম
বাবার গৃহ থেকে স্বামীর গৃহে যাচ্ছে, এখন ওকে দায়িত্ব দেওয়া হচ্ছে দুটো পরিবারের উদ্ধার করা।
হুম হুম
তো বিবাহ সংস্কার মেয়ের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট সংস্কার।
হুম
ছেলেদের জন্য দীক্ষা,
দীক্ষা,
ওনার জন্য ইম্পর্ট্যান্ট। কেন? দীক্ষা নিয়েছে মানে এখন ওর রেসপন্সিবিলিটি চলে আসলো, নিজেকে ভক্তিময় করে।
হুম
যেমন মহাপ্রভু বলছেন, জন্ম সার্থক করি কর পর উপকার। তো জন্ম সার্থক কি করে হবে সেটা শেখার জন্য ও দীক্ষা নিয়েছে, তারপর শিক্ষা লাভ করবে।
হুম
তো ছেলের জন্য দীক্ষা সব থেকে ইম্পর্টেন্ট, মেয়ের জন্য বিবাহ সব থেকে ইম্পর্টেন্ট। কেন? দীক্ষাতে ছেলে রেসপন্সিবিলিটি স্বীকার করেছে, বিবাহতে মেয়ে রেসপন্সিবিলিটি স্বীকার করছে, সেই জন্য ও ইম্পর্টেন্ট।
হুম
তাহলে এখন আমরা চেষ্টা করছি একদিনের সমস্ত বিধিবিধান শেষ করতে,
হুম হুম হুম
একদিন দুই দিন এর ভিতরে, কিন্তু অরিজিনালি হতো 7 দিনের অনুষ্ঠান।
7 দিনের।
তো সর্বপ্রথম হয়, যদি অনেক লোকাচারও আছে, হলদি সংস্কার করতে না, হলদি মাখানো সবার।
আচ্ছা, সেই সংস্কারের ডিটেলসে যাওয়ার আগে প্রভু একটা দৃষ্টিকোণ আমি চিন্তা করছিলাম। যেমন আগেও আমরা পড়েছিলাম স্কুলে, আমাদের টেক্সট বইয়ে ছিল, বিবাহ সম্বন্ধেও ছিল, ধর্ম শিক্ষার বই ছিল, বিভিন্ন ধরনের বিবাহও ছিল, এই ব্রাহ্ম বিবাহ, গান্ধর্ব বিবাহ, রাক্ষস বিবাহ, ওই যেমন কৃষ্ণ রুক্মিণীকে হরণ করেছেন, আর গান্ধর্ব বিবাহ মালা বদল করেছেন, নল দময়ন্তী হয়ে গেছে। তখন কেউ যদি বলে ঠিক আছে আমরা এত এলাবোরেট যাবো না, জাস্ট মালা বদল করে নেবো, তাহলে এটা এখন কতটুকু রেলেভেন্ট বা কতটুকু ঠিক? আবার এখন কোর্ট ম্যারেজ হচ্ছে, কোর্টে গিয়ে আমি জাস্ট লিখিয়ে দিলাম দুজনে, হ্যাঁ হয়ে গেল হয়ে গেল, তাহলে বৈদিক দৃষ্টিকোণ থেকে কতটুকু এটা গ্রহণযোগ্য?
এখনো গন্ধর্ব বিবাহ হয়, যাকে বলে লাভ ম্যারেজ।
Love marriage.
কেন? আমার মেয়েকে ছেলে পছন্দ চলে আসলো, ছেলেকে মেয়ে পছন্দ চলে আসলো, I love you.
Hmm
এটা অনুমোদিত,
হ্যাঁ, অনুমতি আছে মহারাজ।
লাভ ম্যারেজটা অনুমোদিত,
একজন আমার কাছে
সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগে ব্যান্ড আছে।
একজন
রুক্মিণীর বিবাহ এটা কি love marriage arrange marriage?
Love marriage.
Rukmini বিবাহটা লাভ।
Prabhupada লিখছেন তো ওই হিস্ট্রিতে first recorded love letter Rukmini Devi পাঠিয়েছে।
প্রেমপত্র লিখেছেন,
হোয়াটসঅ্যাপ মেসেজ না লেটার?
লেটার লিখে
লেটার। ও পোস্টম্যানও ছিল তখন, একটা ব্রাহ্মণকে দিয়ে পাঠিয়েছে, অনেক বিস্তারিত। কিন্তু যদি আপনি পড়বে ওই লাভ লেটারে এখনকার মতন না, না, অনেক ফিলোসফিক্যাল পয়েন্টস দিয়ে আছে যে কেন আমি আপনাকে পছন্দ করি, কেন আপনাকে প্রীতি করি। আর বলছে, আর ওখানে লিখছে এই সময়ে এখানে আসবে, আমি এখানে গৌরী পূজার জন্য যাব, বেশি গার্ড থাকবে না, তখন আপনি আমার হরণ করে নেবেন।
পরিকল্পনা।
এটা একটা রাজনীতি, যেহেতু রাজকন্যা ছিল, জানতেন রাজনীতি কোন পয়েন্ট থেকে কোথা থেকে হরণ করবে, এটা একটা ছিল।
কিন্তু
Subhadra same, Subhadra love marriage.
Same love marriage. Balaram, ভগবান বলরাম মনে করেছিলেন আমি দুর্যোধনকে দেব আমার বোনকে, আমার প্রিয় শিষ্য,
প্রিয় শিষ্য, তারপর রাজা, ওর পঞ্চপাণ্ডব তো ভিখারি,
অ্যারেঞ্জ ম্যারেজ।
হ্যাঁ।
ও রাজা, আমার বোনকে রাজার বাড়িতে বিয়ে, রাজমহিষী হবে।
কিন্তু কৃষ্ণ কি বলেছে? বলছে অর্জুন বলছে অর্জুন সঙ্গে হরণ তো হয়ে যাবে, কিন্তু বলছে রথ চালাতে বলবে সুভদ্রাকে। যখন বলরাম আসছে অনেক রেগে গিয়েছে, ওই অর্জুন আমার আতিথ্য অপমান করেছে, এসেছে অতিথি বলে আর আমার বোনকে হরণ করে চলে গিয়েছে। কে দেখেছে? বলছে এই সৈনিক বলছে। বলছে কি দেখেছে? বলে রথ ছিল, রথের উপরে সুভদ্রা আর অর্জুন ছিল। বলছে রথ চালিয়েছে কে? সুভদ্রা চালিয়েছে। তো বলে হরণ কে করলো, সুভদ্রা করলো না অর্জুন করলো? যদি অর্জুন রথ চালাতো তাহলে সুভদ্রা হরণ অর্জুন করেছে, কিন্তু সুভদ্রা রথ চালাচ্ছে, মানে কি হলো, অর্জুন হরণ করেছে না সুভদ্রা অর্জুনের হরণ করেছে?
একজন আমাকে বলছে ফেসবুকে নাকি বিয়ে করেছে। একজন এরকম মেসেজ করছে, একটা ছেলে যে একটা মেয়ের সাথে সম্পর্ক ফেসবুকে, দেখা হয়নি, ফেসবুকে ভিডিও কলে একজন আরেকজনকে ওরা বলছে আমরা মন থেকে বিবাহ করে নিয়েছি। তো ওই ফেসবুকেই নাকি মালা বদল হয়েছে, মানে ভিডিও কলের মাধ্যমে। তাহলে এটা এখন বর্তমান মডার্ন যেহেতু যুগের সাথে তাল মিলিয়ে আমরা এগোচ্ছি, মডার্ন হচ্ছে, তাহলে এটা কি গ্রহণযোগ্য হবে?
না, দেখো এটা সংস্কার হলো না।
এটা শুদ্ধিকরণ হলো না। বিবাহ সংস্কার হচ্ছে, সংস্কার যেমন আমরা আগে আলোচনা করলাম, এটা শুদ্ধিকরণ।
শুদ্ধিকরণ।
বিবাহ সংস্কারে শিক্ষা আছে। এখন সব কিছু বলিউড স্টাইল করতে চায়, সব কিছু বলিউড স্টাইল। হ্যাঁ? মেয়ে যখন আসবে তখন বলিউড সিঙ্গিং হবে। এখন নতুন ফ্যাশন।
আমি বলবো, পদ্মনাভ বাবু, আমরা এক্স্যাক্টলি বিবাহ সংস্কার মানে কোথা থেকে স্টার্ট হচ্ছে, আমি তো বিয়ে টিয়ে করি না, একটু শুনে মজা পাই একটু মোটামুটি। অ্যাকচুয়ালি অ্যারেঞ্জ ম্যারেজে আলোচনা হলো, লাভ ম্যারেজ বাদ দিন, অ্যাকচুয়ালি কখন থেকে start, point to point
start হয় অ্যাকচুয়ালি যখন মেয়ে ছোট অবস্থায়, যেমন মীরাবাইয়ের জীবনে দেখছে একটা কন্যার বিবাহ হয়ে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে, ও শুধু শুনছে ব্যান্ড বাজা চলছে। মীরাবাই তখন বয়স ছিল 5। ও বলছে, এই মা কি হচ্ছে? ও বিয়ে হচ্ছে, ও মেয়ে চলে যাবে। তাই ও ঘোড়ার উপরে কে বসে আছে? ও ওর স্বামী বসে আছে, হ্যাঁ, বর বর বসে আছে।
বর বর
আচ্ছা, আমার বরকে, আমার বিয়ে কবে হবে? মেয়ের জন্য 5 বছর 6 বছর থেকে এই বুদ্ধিটা স্টার্ট হয়ে যায়, আমার বিয়ে হবে, আমার বাচ্চা হবে। ওনার দেখেন কি করবে, একটা ডল নিয়ে ঘোরাবে, এই আমার বাচ্চা, ওকে আমি খাওয়াবো, ও কিচেন সেট আসবে, আমি রান্না করছি, ও টিফিন দিয়ে ও আমার বর না স্বামী যায়, ও অফিসে যাবে, আমি ওয়েট করছি। ওইটা সব ওনার ছোট সময়ে থেকে চিন্তা শুরু হয়ে যায়। ছেলেরা 18-20 বছর অবধি ওনারা এটা সব চিন্তা আসে না, রেসপন্সিবিলিটি আসে না। সেই জন্য মেয়েদেরকে অলরেডি ওনার ডিসকাশন হয়ে যায় মার সঙ্গে, বিবাহ মানে কি, ওর বিবাহের ওটা কি দরকার, বাড়িতে কি রকম সব কিছু সাজানো, কি রকম বিভিন্ন প্রকারের রান্না করতে হয়, স্বামীকে কি করে প্রসন্ন করতে হয়, এটা সব মা শেখানো শুরু করে দেয়। কেন? ও মেয়ের চিন্তা অলরেডি আছে, বড় হয়ে আমি বিবাহ করব। এইটা হচ্ছে বীজারোপণ। হ্যাঁ, তোমার বিবাহ হবে, এরকম সব তোমাকে করতে হবে। ছেলেদেরকে কি বীজারোপণ হয়? ছেলেদেরকে বাড়িতে থাকবে না,
ইনকাম করতে হবে।
না, গুরুকুলে যেতে হবে।
হ্যাঁ, ওখানে বলে ব্রহ্মচারী পঞ্চলক্ষণ, কাগস্নানম বকধ্যানম শ্বান নিদ্রম তথৈব চ স্বল্পাহারী গৃহত্যাগী ব্রহ্মচারী পঞ্চলক্ষণ। কি হবে? বলে কাগস্নান, তাড়াতাড়ি কুইক, ফটাফট রেডি হয়ে গেল। বকধ্যানম, যখন চিন্তা করছে, কিছু ফোকাস করছে, বকের মতন ও একদম সোজা দাঁড়িয়ে আছে, মাছ ভাববেও না কি কাছে কেউ চলে আসলো, হঠাৎ করে ধরে নেবে। বকধ্যান, শ্বান নিদ্রম, ঘুমাচ্ছে, কিন্তু যখন জেগে গেল সতর্ক, কাছে কেছি কি হচ্ছে সব ফোকাসড, স্মার্ট। আর স্বল্পাহারী, যত দরকার অত খাবে, এইরকম না খেতে থাকলো খেতে থাকলো খেতে থাকলো না, যত দরকার অতকেই খাবে। গৃহত্যাগী, বাড়ি থেকে দূর থাকবে। কেন? বাড়িতে থাকলে মা কিছু করতে দেবে না ওকে, আমার রাজা বেটা। মেয়েকে সবকিছু শিখাবে, কি করে রান্না করতে হয়, কি করে কাপড় ধুতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, কিন্তু ছেলে রাজা বেটা, ওই আসবে বাড়িতে, একটা ব্যাগ ওখানে গেল, জুতো ওখানে গেল, কাপড় ওখানে আছে, ধুলো না ধুলো, আর যখন নেক্সট ডে সব কিছু ওর আলমারিতে সেট, কিছু শিখবে না। সেই জন্য গুরুকুলে যাও। যে এডুকেশন মেয়েরা মার থেকে, দাদি থেকে, নানি থেকে ও বাড়িতে পাবে, সেম এডুকেশন ছেলেরা গুরুকুলে পাবে, কিন্তু ওখানে ওই অ্যাটাচমেন্ট নেই যে মায়ের ছেলের কাছে থাকে, ওই অ্যাটাচমেন্ট নেই, কিন্তু অ্যাফেকশন আছে, প্রেম আছে। কিন্তু ওই আমার তনুজ নেই, আমার শরীর থেকে উৎপন্ন নেই, সেই ওই আসক্তি নেই, কিন্তু প্রেম আছে। সেম মা করবে মেয়েদের কাছে, ও আসক্তি রাখছে না, কেন ও তো চলে যাবে, কিন্তু প্রেম আছে। তো এইটা হচ্ছে বিবাহর বীজারোপণ। ছেলেকে বানাচ্ছে স্ট্রং, ইন্টেলিজেন্ট, বাইরে গিয়ে কিছু খাটনি করে, আপনি যেমন বলেছেন
সংঘর্ষ।
সংঘর্ষ, ওইটা ছেলেকে শেখানো হয়, আর সংস্কার মেয়েকে শেখানো হয়। সেটা যখন দুটো সঙ্গে চলে আসবে তখন বিবাহী জীবন সংসার,
সংসার, সংঘর্ষ আর সংস্কারের মিলনে হচ্ছে সংসার।
হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে প্রারম্ভ। তারপরে মেয়েকে যখন বড় হচ্ছে, শিখছে, আমাকে কেমন মতন বর লাগবে, আমি কি চাই। দ্রৌপদীর সঙ্গে একটু চিটিং হয়ে গেল, বলছে আমাকে সর্ব থেকে সব থেকে সুন্দর, শক্তিশালী, ধর্মপরায়ণ, এটা এটা এটা। মহাদেব কাছে প্রার্থনা করে নিল। মহাদেব বলছে এই পাঁচ গুণ একটা লোকের ভিতরে এক সময়ে not possible, no problem, তোমার পাঁচ বর হোক,
পাঁচজন বড় হবে।
পাঁচজন বর হোক। তাহলে দেখতে হবে কি কোয়ালিফিকেশন দরকার।
ওই কোয়ালিফিকেশনের ছেলেরা খোঁজ করে, হ্যাঁ এই ছেলের মধ্যে এইরকম কোয়ালিফিকেশন আছে।
হুম
আর সেটা কে খোঁজ করবে? মা বাবা করবে, হ্যাঁ, কেউ বরিষ্ঠ লোক করবে। কেন? যদি আমি কোনো মেয়েকে দেখি, সুন্দর আছে, আকর্ষণ হয়ে গেল, মেয়ে ছেলেকে দেখছে, হ্যাঁ আকর্ষণ হয়ে গেল, ওই আকর্ষণের আসক্তি চলে আসলো, ওর আসক্তির আর কিছু দেখবে না। কিন্তু মা বাবা বরিষ্ঠ যে আমার থেকে প্রেম করে, ওনারা সব কিছু দেখবে কি আমার মেয়ে কোনো ভুল হাতে চলে না যায়, না আমার ছেলের কাছে কোনো ভুল মেয়েটা চলে না আসে, ওইটা ওনারা দেখবে তর্কসঙ্গত, শুধু ইমোশনস না, তর্ক যুক্তিসঙ্গত ওনারা দেখবে, তারপরে ওনারা কোষ্ঠী যোগ করবে।
যুক্তিসঙ্গত।
কোষ্ঠী দিয়ে কি অনেক লোক বলে আমার কোষ্ঠী উপরে আমার বিশ্বাস নাই, এটা মানে হচ্ছে আপনারকে গণিতের উপরে বিশ্বাস নাই। কোষ্ঠী 2 + 2 হমেশা 4ই আসবে।
অনেক সময় কোষ্ঠী ভুল হতে পারে তো
সেটা ব্রাহ্মণ যে কুষ্টি করে ওর কত জ্ঞান আছে ওটা দেখতে হয় না।
না। অনেক সময় এখন বাচ্চারা হচ্ছে হসপিটালে, এক্স্যাক্টলি যে ভূমিষ্ঠ টাইমটা, আর ভূমিষ্ঠ তো হচ্ছে না, মাটি ভূমিষ্ঠ মানে মাটি ঠেকবে, মাটিতে স্পর্শ হচ্ছে না, তো ল্যাবেই থেকে যায় মানে।
হুম।
তো সেই জন্য এক্স্যাক্টলি যদি ওই তিথি বা কোন টাইমে হয়তো সাপোজ এখন বাজে ধরো রাত্রি 7টা, 7:30, 7:30 নাগাদ, not exactly, কিছু তিথি আছে একদম টু the point 1 second 2 second তিথি আছে, আবার কিছু তিথি লং টাইম আছে, কিছুটা বিচার মিলে যায়। বা আগেকার দিনে জানি না, আগেকার দিনে তো লোকের তো ঘড়ি টড়ি ছিল না, কিভাবে মিলাতো। যখন দেখি ছেলে মেয়ের বিয়ের সময় লোকে জিজ্ঞেস করে মেয়ের জন্মের সময়টা পাঠান,
হুম
তো সময়টার উপরে কোষ্ঠীটার লেখা হয়। আমি যেরকম সময় জানিয়েছি, যে এক্স্যাক্টলি যদি না জানাই তাহলে কোষ্ঠীটাও
আবার এক্স্যাক্টলি জানালেও আমি এটা দেখেছি যে একই কুষ্টি আলাদা আলাদা জ্যোতিষ আলাদা আলাদা বলছে, আবার একই কুষ্টি একই জ্যোতিষকে আমি আলাদা আলাদা সময় টেস্ট করার জন্য আগে দেখিয়েছি, এক আচ্ছা বলছে, আবার 1-2 মাস পরে দেখিয়েছি ওইটাই উনি আবার একটু আলাদা বলছে, একই জ্যোতিষ আলাদা আলাদা বলছে।
মহারাজ, সাধারণত আজকালকার দিনে ডাক্তাররা ঠিক যে সময়টা বাচ্চা, ধরেন সিজেরিয়ান বাচ্চা হচ্ছে, ঠিক আছে, ঠিক যে সময়টা বাচ্চাটাকে ডাক্তার বের করছে, ঠিক সেই মুহূর্তটা যারা নার্স বা অ্যাসিস্ট্যান্ট থাকে তারা ওই টাইমটা ধরে রাখে এবং তারা টাইমটা এক্স্যাক্টলি বলে দেয় যে আপনার বাচ্চা এতটা মিনিটে এত সেকেন্ডে আপনার, এত সেকেন্ড না, এত ঘন্টা এত মিনিটে আপনার বাচ্চার জন্ম।
বের করছে, নোট করছে।
এভাবে ওরা টাইমটা ধরে ওরা।
এবং ওই জন্য নার্সদেরকেও ওইটাও একটা পার্ট অফ the ওই যে ব্যাপারটা, ওই যে পুনর্জন্মের যে ব্যাপারটা ওখানে হসপিটালে বা ডাক্তারের নার্সিংহোমে বা যেখানে যায় সেখানে ওটাও ডাক্তাররা একটা খেয়াল রাখে। সুতরাং মোটামুটি খুবই অ্যাকুরেট। আগেকার দিনেও মহারাজ, আগেকার দিনে তখন তো মানুষেরা জানতেন তো, তারা কেমন করতেন, তারা ওই যে সূর্যের যে হ্যাঁ, সূর্যের যে গতি সেটা দেখে ছায়াটা এখন কোথায় আসছে, ছায়াটা কোন দিকে যাচ্ছে, সেই অনুযায়ী ওরা টাইমটাকে ধরে রাখতে পারে।
ঘড়ি ঘড়ি
এবং তারা এই সমস্ত বিষয়ে খুবই বলতে পারেন খুবই বিচক্ষণ ছিলেন। যেমন আমি বলতে পারি, ধরেন আজকে থেকে ধরেন 50 বছর আগে, হ্যাঁ 60 বছর আগে আমাদের বাড়িতে মানে আমার মা তো কোনো লেখাপড়া জানতেন না, আর আমরা ছোটবেলায় টুকটাক লেখাপড়া শিখছি, কিন্তু আমার বাবা আমাদের সমস্ত সবার সমস্ত, আমরা 5 ভাই 2 বোন ছিলাম, আমাদের সবারই জন্মকুষ্ঠী সব্বার আমার বাবা সব লিখে রেখে দিত। এবং বাবা এই সমস্ত বিষয়ে খুবই মানে পারদর্শী বলবো না, কিন্তু খুবই মানে সচেতন ছিলেন এই সমস্ত বিষয়ে।
পারদর্শী।
দুর্ভাগ্য হচ্ছে আমাদের বাড়িতে ডাকাত পড়ে, ডাকাত পড়লে আমার বাবা এগুলোকে এত গুরুত্ব দিতেন, আমাদের যে একটা কাঠের একটা বাক্স মানে তিজোরি যেটাকে বলে একটা সিন্ধুক ছিল, তো সিন্ধুকের মধ্যে বাবা রেখেছিলেন, তো সিন্ধুক নেওয়ার সাথে সাথে ওইগুলো সব নিয়ে চলে যায়, সেজন্য আমাদের একটু অসুবিধা হয়, কিন্তু সবটাই।
এই নাও কৃষ্ণ চৈতন্য।
সুতরাং এই টাইমটা ধরে রাখার জন্য এখনো রয়েছে, আগেও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, বিবাহের ক্ষেত্রে আসি, যে একটা প্রশ্ন করেছিলাম যে এখনকার আমি শুনেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ওটা কমপ্লিট করে দিই প্রভু। তাহলে ওই কোষ্ঠী যোগ করে ওখানে 8টা বিভাগ আছে, বর্ণ, বৈশ্য, নারী, এইসব বিভাগ আছে।
হুম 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 হুম
ওইটা যোগ করে দেখা 36 গুণ।
36 গুণ।
ওই 36 গুণের মধ্যে আপনার কত গুণ ম্যাচ হচ্ছে সেটা দেখার পর, যোগ করার পর, হ্যাঁ এটা এই পাত্র এই পাত্রের জন্য উপযোগ, এটা ভালো ম্যাচ হবে, সেটা দেখার পর ওনাকে বিবাহ দিতে।
হুম
না হলে যদি ওইটা কুষ্টি যোগ হচ্ছে না তাহলে ওনারা করতেন না।
হুম
কেন হতে পারে ছেলে ভালো মেয়ে ভালো, কিন্তু ওই দুইজন সঙ্গে আসলে ভালো নাই।
হুম হুম
যেমন পেঁপে ভালো, দুধ ভালো, আমরা একসঙ্গে মিলিয়ে যদি খাবো তাহলে পেট গড়বড় হয়ে যাবে।
হুম হুম
সেই জন্য ওইটা কোষ্ঠী যোগ দরকার।
হুম।
এখন আরেকটা স্লোগান বেরিয়েছে, বিয়ের সময় কোষ্ঠী বিচার নয়, রক্ত বিচার করুন। এই যে এ গ্রুপ বি গ্রুপ,
<laughs>
মানে থ্যালাসেমিয়ার জন্য।
কি জানি আমি দেখলাম দুর্গাপুরে বড় বড় হোর্ডিং লেখা আছে, বিয়ের সময় কোষ্ঠী বিচার নয়, রক্ত বিচার করুন, ব্লাড গ্রুপ একই হওয়া চাই বা কি।
রক্ত বিচার।
না, ওখানে প্রবলেম দেখেন মহারাজ, ওখানে ব্লাড গ্রুপ থেকে বোঝা যাবে আপনার কি বাচ্চা হবে কিনা।
কিন্তু শুদ্ধিকরণ ওনাদের জন্য দরকার নেই। লিভ ইন রিলেশনশিপ চলছে। লিভ ইন রিলেশনশিপ মানে কি? আপনারা স্বামী স্ত্রীর মতন সব কিছু করতে পারে, কিন্তু আপনার রেসপন্সিবিলিটি নেই।
বিয়ে করবে না,
বিয়ে করবে না, রেসপন্সিবিলিটি নেই। যদি আমরা 10 বছর পরে মনে করি না ওর সঙ্গে থাকতে ইচ্ছা নেই, ছেড়ে দিলাম। আমরা কি বলতাম? গুণবান, চরিত্রবান, শীলবান। শীল তো নষ্ট হয়ে গিয়েছে, চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, গুণ নেই, তাহলে আমরা পাবো কি করে? সেই জন্য অর্জুন কি বলেছেন ভগবদ্গীতাতে, এই যুদ্ধ দরকার নেই। যুদ্ধ হলে অনেক লোক মেরে যাবে, যখন মরে যাবে স্ত্রী অসুরক্ষিত হয়ে যাবে,
বর্ণসংকর।
স্ত্রী অসুরক্ষিত হলে বর্ণসংকর জন্ম নেবে, সেটা আমরা দেখছি হচ্ছে। তো সেই জন্য এটা অনেক দরকার। সবকিছুর লিঙ্ক আছে, কানেকশন আছে, ওই সব কানেকশন করতে হবে। যদি যেখানে এক লিঙ্কটা ভেঙে গেল ওখানে প্রবলেম।
যার জন্য শাস্ত্র অনুযায়ী আমরা তিনজনের কাছে ঋণী জন্মসূত্রে, দেবঋণ, পিতৃঋণ, ঋষি ঋণ।
হুম হুম ঋষি।
ঋষি মুনিরা এইসব বিচার করে এটা মানুষের একটা গাইডলাইন দিয়ে গেছেন, তাদের জীবন সুরক্ষিত, সুখময় জীবন, পরিবার জীবনেও তারা কি করে সুখে থাকবে, এইগুলো বিচার খুব গুরুত্বপূর্ণ বিচার।
বাহ, গুরুত্বপূর্ণ কথা।